কয় টাকা দিয়ে ভাড়া করে লইছেন ছেলেরে?
ভাড়া আপনি আপনার স্বামীর কাছে আছেন, শরীয়ত মতো বিয়ে করে নিয়ে আসছি।
আপনি আমার গায়ে হাত দিছেন? বেদ্যপ লোক,
বেয়াদব আপনি আপনার 14 গোষ্ঠী।
আপনার ছেলেরা বিয়ে করে লাইছেন কইলে বিশ্বাস করুন।
আরে কি হয়েছে এত চিল?
ওঠো বাবা, তোমার শাশুড়ি সালাম করো। আপনি মুসলমান?
আপনার কি মনে?
আরে আমি যেটা বলি এটা উত্তর দেন। আপনি কি মুসলমান?
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর করে বলবেন। আপনি যদি মুসলমান, আপনি আল্লাহ মানেন?
আল্লাহ মানবো না কারে মানবো? আল্লাহ তো।
আল্লাহ মানেন তো?
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহর এমন কোন হাদিস, এমন কোন কোরআন আছে যেটা দেখাইতে পারবেন যে বিয়ের জন্য একটা বয়স ভেদাভেদ করে দিছে?
আয় সারে আয়, তুই কি দুনিয়ার ভিতরে আর পোলা খুঁজা পাস নাই? হ্যাঁ, তার বাপের বয়সী, তার নানার বয়সী, তার বড় আব্বার বয়সী, তুই এই বেটার কাছে কেমনে বিয়ে বললি? হ্যাঁ, C C C C C, তুই কত সুন্দর একটা মাইয়া, তুই একটা অল্প বয়সী ছেড়া পাইতি, হ্যাঁ লাগা বিয়া বিয়া সুখে শান্তিতে থাকতি। এই বেটা কয়দিন বাঁচবো?
আপনার সমস্যা কি? আমি বিয়ে করছি, বিয়ে বসছে নিজে চিন্তা ভাবনা করে এই বসছি, তো আপনার সমস্যা কি? আপনার সরকার তেল দেন।
দেখি বেয়াদব, এতদিন কিছু বলি নাই, গায়ে হাত দিস কেন?
আবার তুমি কি শুরু করলা?
বিয়ে করছি শরীয়ত মতো বিয়ে করছি, ভাড়া করে কোনো মেয়ে নিয়ে আসি নাই, টাকার বিনিময়ে কোনো পতিতার কাছে যাই নাই, টাকার বিনিময়ে বাড়িতে কোনো খারাপ মেয়ে রাখি নাই।
তোমার কি বিয়ের বয়স আছে?
100 বার why not? কেন না? আমি একজন মানুষ, আমি গীত পাথরের তৈরি। বৌমা কই? তো নাই। বৌমা, হ্যাঁ বৌমা, বৌমা কি লাগছে? বৌমা,
আরে কি হয়েছে এত রাত্রে আপনি ডাকাডাকি করতেছেন কেন?
কি লাগছে না? খাবার টাবার থাকলে জানো।
আজব তো, ঘুমাইতাছি এর ভিতরে আর খিদা খিদা লাগছে, আপনি নিজে হাত দিয়ে বেরো খাইতে পারতেছেন না?
তোমার ঘরে কি মাথা ব্যথার ট্যাবলেট আছে?
না, আমার ঘরে কোনো মাথা ব্যথার ট্যাবলেট ট্যাবলেট নাই। যান তো যান, বিরক্ত করবেন না।
শোনো,
কি হয়েছে আবার?
এই তোমার ঘরে নয় যে মাথা ব্যথার বাম আছে।
না, আমার ঘরে কিছু নাই, বিরক্ত করবেন না। রাত বাজে কটা, আপনি ডাকাডাকি শুরু করছেন?
বৌমা,
আবারও তো কি সমস্যা?
মাথা অনেক ব্যথা করতেছে।
এই যে শুনছো, এদিকে আসো তো, এদিকে আসো। এই দেখা যাও তোমার বাপে কি শুরু করছে।
কি হয়েছে, ডাকতেছো কেন?
দেখো তোমার বাপে কি শুরু করছে। রাত বাজে কটা? কয়টা বাজে
একটা।
দেখছো? এই একটা বাজে তার মাথা ব্যথার ওষুধ লাগবে, তার বাম লাগবে, কি লাগবে না লাগবে শুরু করে দিছে। আমার দেও তো এটা বৌমা, পাগল নাকি?
আব্বা আমি বুঝতেছি না, মানে তুমি কি মানে কি শুরু করছো?
আমার না অনেক খিদা লাগছে, একটু খাওয়ান চাইছিলাম।
খিদা লাগছে, ফ্রিজে তো খাবার আছে, তুমি যা নিজে বের করে খাইতে পারো না?
খাবার ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে দিলে ভালো হতো না?
আব্বা কি শুরু করলা তুমি? আমাদের কি গ্যাসের চুলা নাই? তুমি তো রান্না করে যা গরম করে খাইতে পারো।
এটা তো মেয়েদের কাজ,
মানে কাজে কি লেখা আছে এটা ছেলেদের কাজ, এটা মেয়েদের কাজ?
রান্নাঘরের কাজ মেয়েদেরই।
তোমার বাপের কথা শুনছো? শুনছো তোমার বাপের কথা? সারাদিন এইভাবে বিরক্ত করতে থাকে।
আব্বা আমি সারাদিন অফিস করি, আমি অনেক টায়ার্ড থাকি, রাত্রে একটু ঘুমাই, একটু রেস্ট নিই, আর তুমি শুরু করছো।
মাথার অনেক ব্যথা করতেছে, ওই যে একটা মাথা ব্যথার ট্যাবলেট থাকলে আমার দাও, আর নাহলে ওই যে কি জানি আছে না, ওই যে একটু বাম লাগাইলে মাথার ব্যথাটা কমতো।
বলার আর না মানে কোনো ভাষা নেই। যাও তো, বিরক্ত করো না, যাও ঘুমাইতে দাও। বাম বাম এত রাতে বাম আমি কেন দেবো?
আচ্ছা আমি কার কাছে চামবো, আমার আর কে আছে?
আচ্ছা নিজের কাজটা কি নিজে করতে পারো না?
নিজের কাজ নিজে সবসময় করা যায়, শরীর স্বাস্থ্য ভালো থাকে না, এমনিতে একা একা থাকি, নানান চিন্তা মাথার মধ্যে থাকে।
হ্যাঁ শোনো, তোমার বাড়ি কিন্তু চাকর আরে আসি নাই, ঠিক আছে? যখন তখন ঘুম থেকে টাই নাই না, এটা দাও সেটা দাও, এগুলো কিন্তু পারবো না, কয়ে দিলাম।
উফ, কি অবস্থা, এত চিল্লাচিল্লি কিসের? হ্যাঁ, ঘুমায়ও কি একটু শান্তি পাবো না? কি রে লুনা,
কিভাবে ঘুমায় শান্তি বাবা? শান্তির কি কোনো জায়গা রাখছো?
কে কি করছি আমি?
কি বাড়িতে একটা বিয়ে দিছো, দাও না, যখন খুশি তখন ডাকাডাকি শুরু করে দাও, বৌমা এটা দাও সেটা দাও, পাগল বানায় ফেলে।
কি বিয়াই,
আমার অনেক খিদা লাগছে, তো খাবারটা গরম করে দেবেন?
এটা কোনো কথা কইলেন আপনি? এটা কোনো কথা বললেন? কয়টা বাজে এখন?
একটা
একটা বাজে রাত্রের। আপনি তো এত বয়স্ক না যে আপনি হাইটা হাইটা চলাফেরা করতে পারেন না, নিজের কাজ নিজে করতে পারেন না। এটা কি ধরনের মানে ইয়ার কি আমি বুঝতে পারতেছি না।
আমার কাজ তো আমি করি, কিচ্ছু করে না। কাপড় চোপড় নিজের হাতে ধুই, মাঝে মধ্যে বলি বৌমা পাঞ্জাবির একটু দিয়ে দাও, পারম না।
শোনেন, আমার মাইয়া না,
যদি বলি যে আমার একটু খাবারটা বাইরে দাও, তা পারম না। যদি বলি আমার শরীরটা খুব খারাপ লাগতেছে একটু ওষুধ এনে দাও, পারুম না।
দেখছো এত কথা বলেন কি লেগে আপনি?
যখন যেটা বলি কয় পারুম না, তা আমি যাবোটা কই কন?
শোনেন, এদিকে আসেন, নিজের কাজ নিজে করার চেষ্টা করেন, আর যদি না পারেন না তাহলে একটা বিয়া খুলে লাভ। ফালতু একটা লোক আপনি কি? হ্যাঁ, মানুষ যারা একদম বিছনা পড়া যায় হ্যাঁ গো সেবা যত্ন করে, আপনার মতন স্ট্রং লোকের কি সেবা যত্ন করে?
আপনি কেমনে বুঝলেন আমি স্ট্রং?
তো আপনি স্ট্রং নাকি? আপনার কোন দিক দিয়ে সমস্যা না দেখেন তো? আমি তো দেখি আপনার সুস্থ মানুষ একটা, তারপর আপনার খালি সমস্যা, আপনার এই কাজ করা লাগে ওই কাজ করা লাগে।
আর শুনেন, আপনার যদি এত সমস্যা থাকে আপনি একটা বিয়ে করে আনেন, ঠিক আছে? আমাদের এত বিরক্ত করে না। এমন তুমি যাও, তোমার মতো যাও। হ্যাঁ আসো, ভিতরে আসো।
এই যে শুনেন, পারলে না একটা বিয়া করে লয়েন গা, বিয়া করাইন না নিজের কাজ করাইন। আমার মনে হয় না আপনার কাছে কেউ বিয়া বইব, বুড়া একটা বাম।
এই যে মধ্যরাতে তুমি যে হাউকাউ শুরু করে দিলা, এটা কি ঠিক হলো?
এখন কি তুমি দাঁড়া দাঁড়িয়ে কি বক্তৃতা দিবা নাকি যাবা, কোনটা?
এখন তোরা কি চাস আমি একটা বিয়ে করি?
এই যে এখন আমি ঘুমাইতে যাইতেছি, আর কোনো চিল্লাচিল্লি যেন না শুনি। যদি চিল্লাচিল্লি শুনি না বেশি কিন্তু ভালো হইব না, করে দিলাম।
এখন আপনারা কি কন আমার একটা বিয়ে করে লইতে?
ওমা কিরে মরা গাছে ফুল ফুটে?
না না, আপনারা কি কন আমি একটা বিয়ে করে লইম?
বিয়ে আপনার তো শুনলে তো জোস ভালো, আপনি এখনো বিয়া করতে চাইতেছেন, আপনার কাছে বিয়া বল লাগে কি মাইয়ারা বই রইছে?
ঠিক আছে,
আপনার কাছে বিয়া বর থেকে গলায় রশি দিয়ে মরা ভালো, কচু গাছে ফাঁসি দিয়ে মরা ভালা, বিষ খায়া মরা ভালা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনি একটা থেতলা লোক, একটা বেশরম লোক। শুনেন, আমি আপনার চ্যালেঞ্জ দিলাম, যদি পারেন না একটা বিয়া করায় দেখেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, ভিতরে যাও।
অসহ্য একটা লোক,
আজেরা কথা বাদ দিয়া ভিতরে যাও।
মরতে পারেন না? হ্যাঁ ফালতু।
আর চলো ভিতরে চলো।
তোরা কি এটাই শেষ কথা?
ঠিকই বলছে আমার মা, যদি পারেন একটা বিয়ে করে নিয়ে আসেন, যান সরেন তো যান।
ঠিক আছে, সকাল হোক।
কে আসলো এই সময়? ভালো লাগে না গেট খুলতে খুলতে।
সালাম করো, বসো।
ও বাবা, আপনি কি বিয়া করে লইছেন না নাটক করতেছেন?
জি বেন, দেখেন তো বউটা কেমন।
এই জোয়ান ছেলে আপনার লগে বিয়া হইব?
হ্যাঁ, মাথা আপনার খারাপ হয়েছে, আপনার খারাপ হয়েছে না?
মাথা খারাপ আপনার?
নিজেই তো এরকম, আর আরেকজনকে কি ভাববেন? কই কই শুনছ? এ জুয়েল, বোমা
এই যে কয় টাকা দিয়ে ভাড়া করে লইছেন ছেলেরে?
ভাড়া আপনি আপনার স্বামীর কাছে আছেন, শরীয়ত মতো বিয়ে করে নিয়ে আসছি।
আপনি আমার গায়ে দিছেন? বেদব লোক,
বেয়াদব আপনি আপনার 14 গোষ্ঠী।
আপনার ছেলেরা বিয়া করে লইছেন কইলে বিশ্বাস করুন।
আরে কি হয়েছে এত চিল
ওঠো বোমা, তোমার শাশুড়ি, সালাম করো,
কি কর, পাগল হয়ে গেছে নাকি?
সালাম করো।
মাথা খারাপ তার শ্বশুরের।
তোর মা সালাম কর।
এই আর মাইয়ার বয়সী ওই সালাম করবো কি?
কার মেয়ের বয়সী?
আর মাইয়ার বয়সী, হ্যাঁ
তার মেয়ের বয়সী। আর বয়স হলো 26, আর মেয়ের বয়স হলো 23। মেয়ের বয়স হয় কিভাবে?
এই মাইয়ার 23 বছর। দেখ
যাই হোক আমার বয়সে তাতে কি হয়েছে?
সমস্যা কি?
আব্বা তুমি বিয়ে করলা?
হ্যাঁ, সমস্যা কোথায়? আচ্ছা শোনেন শোনেন, এই যে ঝগড়া এটা মহিলাগো মতো আর ওই যে বস্তির লোকদের মতো চিল্লাচিল্লি করবেন না।
আমার কি
সুন্দরভাবে আমি কথা বলবো, আপনি সুন্দরভাবে কথা বলবেন।
চিন্তা করছস তোর?
এ আমার দিকে তাকান,
ওইটা কই থেকে ধরে নিয়েছেন এটা কোন আগে?
আমার দিকে তাকান, আমার কথার উত্তর দিবেন। আপনি কি মুসলমান?
তা আপনার কি মনে হয়?
আপনি এটা বলেন আগে, আপনি মুসলমান?
আপনার কি মনে হয়?
আরে আমি যেটা বলি এটা উত্তর দেন, আপনি কি মুসলমান?
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর করে বলবেন। আপনি যদি মুসলমান, আপনি আল্লাহ মানেন?
আল্লাহ মানবো না কারে মানবো? আল্লাহ তো।
আল্লাহ মানেন তো?
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহর এমন কোনো হাদিস, এমন কোনো কোরআন আছে যেটা দেখাইতে পারবেন যে বিয়ের জন্য একটা বয়স ভেদাভেদ করে দিছে? বিয়ের জন্য আল্লাহ সব বয়স জায়েজ করে দিছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিয়ে করছেন না, ওনার বয়স আর ওনার বিবিদের বয়স অনেক পার্থক্য ছিল। সাহাবা আজমাইনরা বিয়ে করছে, তখনও বয়স অনেক পার্থক্য ছিল।
তুমি কিছু কও না কি লিগা?
আপনি বারবার এই কথা বলেন কেন? অল্প বয়সী মাইয়া, অল্প বয়সী মাইয়া। আপনি কোনো হাদিসে পাইছেন এটা?
তাহলে কি
কোনো কোরআনে আছে?
দেখি
বেয়াদব, এতদিন কিছু বলি নাই, গায়ে হাত দিস কেন?
আবার তুমি কি শুরু করলা?
বিয়ে করছি শরীয়ত মতো বিয়ে করছি, ভাড়া করে কোনো মেয়ে নিয়ে আসি নাই, টাকার বিনিময়ে কোনো পতিতার কাছে যাই নাই, টাকার বিনিময়ে বাড়িতে কোনো খারাপ মেয়ে রাখি নাই।
তোমার কি বিয়ের বয়স আছে?
100 বার why not? কেন না? আমি একজন মানুষ, আমি কি পাথরের তৈরি? আমি কি রোবট?
এই যে এক পা কবরে গেছে গা আপনার।
শোনেন, এই যে বারবার বলেন না এক পা কবরে গেছে, এক পা কবরে গেছে, আমার এক পা লাথি দিলে এখন আপনি 14 হাত মাটির নিচে যাবেন না।
চিন্তা করছস?
আবার চিন্তা করবো কি, আপনি কি ভাবেন? ওই যে এক গ্লাস পানি চাই।
তুমি কিছু কও না।
এই চুপ চুপ, কথা কইলে একটা চটকে দাঁত ফলাই দেবো।
আমার গায়ে হাত দিতেছে।
বাবারে বাবা,
কি ভাবছেন আমারে?
পাওয়ার বেড়ে গেছে, পাওয়ার বেড়ে গেছে।
এই কি ভাবছেন? পাওয়ারের দেখছেন কি আপনি? আপনি পুরুষ হইলে আপনার পাওয়ার দেখাইতাম, আপনি একজন নারী। একটা কথা শুনেন, গাছে আছে না ডাব গাছে অনেক বড় বড় ডাব হয়, কিন্তু গাছের নিচেই ঝুলে, গাছের উপরে যেতে পারে না। পুরুষ পুরুষই, সে হোক বয়স্ক আর হোক ছোট বয়সী হোক মধ্য বয়সী, পুরুষ পুরুষের সাথে কোনোদিন পাল্লা দিতে আসবেন না।
নিজেরা নিজে।
ফাজিল বেয়াদব মহিলা।
আয় সারে আয়, তুই কি দুনিয়ার ভিতরে আর পোলা খুঁজা পাস নাই? হ্যাঁ, তার বাপের বয়সী, তার নানার বয়সী, তার বড় আব্বার বয়সী, তুই এই বেটার কাছে কেমনে বিয়া বললি? হ্যাঁ, C C C C C, তুই কত সুন্দর একটা মাইয়া, তুই একটা অল্প বয়সী ছেড়া পাইতি, হ্যাঁ লাগে বিয়া বিয়া সুখে শান্তিতে থাকতি। এই বেটা কয়দিন বাঁচবো?
আপনার সমস্যা কি? আমি বিয়ে করছি, বিয়ে বসছে নিজে চিন্তা ভাবনা করে এই বসছি, তো আপনার সমস্যা কি? আপনার চরকায় তেল দেন।
গুড, পাইছেন উত্তর? তোর কিছু বলার আছে?
আব্বা তুমি,
নিজের জীবনটা শেষ করছেন করছেন, কিন্তু মাইয়ার জীবনটা শেষ করা আপনার ঠিক হয় নাই।
আমার জীবনটা যে শেষ হয়েছে না, আমার কথা শুনেন না কে?
আপনার নাতির বয়সী।
খালি হোগা দাপা হাত ঠেলেন কে? আমার কথা শুনেন, আমার জীবনটা শেষ হয়ে গেছে আপনি কিভাবে বুঝলেন? কয় রাত কাটাইছেন আমার লগে?
ফালতু কথা কবেন না, খবরদার কই দিলাম।
আবার ফালতু কথা কি পাহাড় ঠেলেন কে? পাহাড়ের মতো একটা গিয়ে ঠেলতে থাকেন নাকি? ফাজিল বেয়াদব মহিলা। তোর কিছু বলার আছে?
আব্বা আমরা নয় কালকে একটা মজা হলো তোমাকে বিয়ের কথা বলছি, শেষ পর্যন্ত তুমি বিয়ে করে ফেললা। মানে একটা বার ওই ফ্যামিলির কথা ভাবলা না, এই বয়সে এসে তুমি বিয়ে করছো, এটা যদি মানে জানাজানি হয়।
মান সম্মান কিচ্ছু থাকবো না, কিচ্ছু থাকবো না।
তাহলে চিল্লাইতে না কর, নাহলে জুতা খুলা কিন্তু পিটা মার। আমি একটা কথা বলি, ওই যে বললি না যে ফ্যামিলির কথা একটা বার চিন্তা করলাম না, সারাটা জীবন ফ্যামিলির কথা চিন্তা করছি, কিন্তু ফ্যামিলি কখনো আমার নিয়ে ভাবে নাই। আমারও তো একটা জীবন, আমিও তো একটা মানুষ, নাকি না? এতটুকু ছিলি, তোর মা মারা গেছে, তোর মুখের দিকে তাকায় বিয়েও করি নাই। কেন করি না জানিস? যখন একটা মহিলাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসবো, তোর যত্ন হবে, অবহেলা হবে, একটা সময় তুই বড় হবি, তোর বিয়ে করাবো, তোর বউ আমার সেবা যত্ন করবে, বাকি দিনটা কাটাই দেবো। এই চিন্তা ভাবনা করে তুই বড় হইছস, তোর প্রতিষ্ঠিতও করছি, বিয়েও করাইছি, কিন্তু যেদিন থেকে তুই বউ নিয়ে এই বাড়িতে ঢুকলি, তোর বউ এই বাড়িতে আসলো, সেদিন থেকে আমার জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেল। যদি বলি বৌমা এক গ্লাস পানি দাও, নিয়ে খান। বৌমা আমার কাপড়টা ময়লা হয়ে গেছে, নিজে ধুয়ে নেন। বৌমা আমার বিছানা একটু গুছায় দাও, নিজে করে নেন। বৌমা
ঠিকই তো আছে।
চুপ থাকতে কবে আমি কিন্তু লাথি মারুম।
আম্মু তুমি চুপ থাকো।
যদি বলি বৌমা আমার শরীরটা খুব খারাপ, শরীরে অনেক জ্বর, আমার মাথাটা একটু ধোয়া দাও, নিজেরটা নিজে ধুয়ে নেন। আচ্ছা আচ্ছা, আমি কি মানুষ না? আমার কি মন বলতে কিছু নাই? আমি কি রোবট, ইট পাথরের তৈরি? আমার তো একটা সঙ্গীত দরকার, নাকি না? হ্যাঁ,
সি সি সি, পোলার সামনে কি কইতাছে?
আমি রাতে যখন ঘরে থাকি আমার অনেক সময় অনেক কিছুর প্রয়োজন হয়, একটু খিদা লাগে বা আমার মাথাটা ব্যথা থাকে, আমার মাথায় কেউ একটু হাত বুলাই দিবে। বৌমাকে ডাকি না, কেন ডাকি না জানোস? হাজার হোক ছেলে আমার গায়ে হাত দিবে, খারাপ লাগবে।
বাবা
এই সব কিছু চিন্তা ভাবনা কইরা আমি তোদের উপরে দাবি খাটাইতাম। কিন্তু ওই যে একটা কথা আছে না, কুকুরের পেটে কখনো বিড়ালের ছানা হয় না, আর বিড়ালের পেটে কখনো কুকুরের ছানা হয় না। তো এই কুকুরের পেটে কুকুরই হয়েছে, আর এই কুকুরই বাড়িতে নিয়ে এসস। আমার কথা একটা বড় ভাবে নাই। যদি ভাবতো যে সে একজন মানুষ, তারও একটা সেবা যত্নের দরকার আছে, তারও একটা সঙ্গীর দরকার আছে, তাহলে কখনোই চিন্তা ভাবনা করতো না। আর
নিজের কাজটা নিজে যেহেতু করতে পারেন না, এখন বিয়া করে আনছেন, বউরা চালাবেন কেমনে?
আম্মা
আপনি থাকেন আমার লগে, আপনার বহুত কুরকুরানি, আপনি থাকেন মিটাই দেবো আমি, জান। শোন, আমি চিন্তা ভাবনা করছি কি জানোস, একটা মেয়ে মানুষ যদি বাড়িতে রাখি মানুষ খারাপ ভাববো, তার জন্য শরীয়ত মতো বিয়ে করে নিয়েছি। আর বিয়ে করাটা কোনো অপরাধ না, স্বয়ং আল্লাহ তাল্লাহ তো বিয়ের অনুমতি দিয়ে দিছে, বয়সের ভেদাভেদ দেয় নাই। তাহলে তুই আর আমি এগুলি বইলে আরো তো গুনার কাজ করতেছি।
বুঝতে পারছি আব্বা।
এখন যদি বাবা তোমাদের ভালো লাগে তোমরা এই বাড়িতে থাকতে পারো, আর যদি ভালো না লাগে, যেহেতু এই মেয়েটার আমি বিয়ে করিয়ে ফেলছি, মেয়েটার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা সব কিছু আমার, এই মেয়েকে আমি ফেলতে পারবো না।
আব্বা, তুমি আমাকে কি বোঝাইতে চাচ্ছ আমি বুঝতে পারছি। হ্যাঁ, একদম রাইট কথা বলছো। তুমি শেষ বয়সে চলে আসছো, তোমার একটা সঙ্গীর প্রয়োজন আছে। রুনা, দেখো আমার বাবা যেগুলো বলেছে একদম কারেক্ট কথা বলেছে। এই যে বাবা একটা মানুষ, তারও তো একটা সঙ্গীর প্রয়োজন আছে। একটা পশু পাখিও কিন্তু সঙ্গী ছাড়া বাঁচতে পারে না, আর বাবা তো একজন মানুষ। দেখো।
হ্যাঁ ঠিকই বলছো, আমরা এটা বুঝতে পারি নাই। বাবা যা করছে ঠিকই করছে, তার তো একটা সঙ্গীর প্রয়োজন আছে। দেখা যায় আমরা খ্যাস খ্যাস করি, এই জন্য বাবা আমাকে কিছু বলে নাই কখনো। তো বাবা যেহেতু বিয়ে করে ফেলছে, এখন আমরা তো তারা ফালাই দিতে পারি না। তো বাবা আপনি যা করছেন ভালোই করছেন, তাকে নিয়ে আপনি জীবন কাটান, এটাই আমরা চাই। ভালো থাকেন।
বাবা, এতদিন আমরা তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, বাবা তুমি ক্ষমা করে দিও।
আমি কিছু মনে করি না, I don't mind. তোমার প্রতি আমার কোনো রাগ নাই, কোনো ক্ষোভ নাই, ওর প্রতিও কোনো রাগ নাই, ক্ষোভ নাই। রাগ ক্ষোভ রাখেও লাভ নাই, কারণ আমি কোনো পাপ করি নাই। আমি যদি পাপ করতাম আমার ভিতরে ভয় থাকতো। আমি কোনো পাপ করি নাই, আমি শরীয়ত মতো বিয়ে করছি, আর ওকে নিয়ে বাকি জীবনটা আমি কাটাইতে চাই। তোমরা দোয়া করো। চলো ভিতরে চলো, তোরা ঘরে ঘুমান গ্যাস করতে হয়।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা ওই রুমে ঘুমাবো।
তোমার আম্মু তো।
আচ্ছা আম্মুর ব্যাপারটা তো আম্মুর আমি বুঝাবো, আর উনি বেশি বাড়াবাড়ি করলো না বাসা থেকে বের হয়ে যেতে পারো, এটাই আমি বলবো। চলো।